হ্যালো বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। কালকে প্রায় পাঁচ ছ দিন পরে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো আমার ভিডিওটা দেওয়ার পর দেখলাম ভিডিও রিলেটেড কমেন্ট কেউ করনি, সবাই আমি কেমন আছি, আমার হেলথ কন্ডিশন কেমন আছে, আমি এতদিন পরে ক্যামেরার সামনে এসেছি, তোমাদের অনেকেরই ভালো লেগেছে সেটা দেখে অনেকে বুঝতে পেরেছে যে আমি ঠিক আছি, আগের থেকে বেটার আছি। অনেকেই প্রশ্ন করেছো, কমেন্ট করেছো যে আমি এখন কেমন আছি। তো ভিডিওর শুরুতেই আমি বলতে চাই, ভালো নেই, খুব একটা ভালো নেই, তবে আগের থেকে কিছুটা স্টেবল। স্টেবল মিন্স যেখানে আমি একদম বিছানা থেকে উঠতে পারছিলাম না, সেখানে অনেকটা স্টেবল, তাই সেই জন্যই তোমাদের সামনে কথা বলতে পারছি। যাই হোক, কালকে ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি চেষ্টা করব আজকে থেকে কন্টিনিউ ভিডিও করার, কিন্তু বিশ্বাস করো ফিজিক্যালি সেই মানে ইয়েটা পাচ্ছি না আর কি, এনার্জিটা আমি পাচ্ছি না, পাচ্ছি না মিন্স পারমিট করছে না আমার শরীরটা, যার কারণে আমি কোনো রকম কন্ট্রোভার্সি ভিডিও করতে পারছি না। এবার কন্ট্রোভার্সি ভিডিও করতে গেলে না একটা জোশের দরকার হয়, আর ফিজিক্যালি যদি উইক থাকি তাহলে সেই জোশটা তো আসবে না, আর জোশ না থাকলে নিজেও স্যাটিসফাইড হই না ভিডিও নিয়ে, যার কারণে করতে ইচ্ছে করছে না, পারছিও না বলতে পারো, মানে সারাদিন শুয়েই ছিলাম। তো ভাবলাম সবাই যখন এত চিন্তা করছে আর আমি এখনও পর্যন্ত কোনো রকম আপডেট দিইনি যে আমার কি হয়েছে, কী কারণে আমাকে ওটি করতে হবে বা সিটি স্ক্যান রিপোর্ট কি এসেছে, তোমরা সবাই জানতে চেয়েছো আমার আপডেট। তো চলো পুরো আপডেটটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই আসলাম। এই যে আমার সমস্ত রিপোর্টসগুলো নিয়ে এসেছে, এই যে আমার স্ক্যান রিপোর্টস চলে এসেছে, এটা আমি মেডিকা মানে এখন যেটা মানিপাল সেখান থেকেই করিয়েছি আমার সিটি স্ক্যানটা। আমার সিটি স্ক্যান হয়েছিল শনিবার দিন। এই যে আমার পুরো সিটি স্ক্যান, তো সিটি স্ক্যান শনিবার হয়েছে। আজকে আমি এই ভিডিওটা করছি বৃহস্পতিবার দিন। মঙ্গলবার দিন আমার যাওয়ার কথা ছিল আবারও নার্সিংহোমে, আর সেদিন ডক্টরের সাথে কনসাল্ট করার কথা ছিল। আমি ওখান থেকে সিটি স্ক্যান আর তার সঙ্গে আরও দুটো টেস্ট ছিল, এই দুটো ভীষণ এমার্জেন্সি ছিল বলে এই তিনটে টেস্ট আমি ওখান থেকে করিয়েছি। বাকি টেস্টগুলো আমার বাড়ির পাশেই যে আমি আরোগ্য থেকে করিয়েছি, কারণ এখানে ফাস্টিংয়ের ব্যাপার ছিল, সেটা আমার পক্ষে এখান থেকে সেই মেডিকেল গিয়ে করা পসিবল নয়। আর এই ফাইলে আমার সমস্ত ডকুমেন্টসগুলো যা আমি দেখিয়েছি, ডক্টরের প্রেসক্রিপশান থেকে শুরু করে, তাছাড়া রোববার দিন এই যে আমাকে মেডিসিনের ডক্টরও দেখাতে হয়েছিল। তো যাই হোক, এখানে আমার আরও কিছু রিপোর্টস আছে যেগুলো রিসেন্ট আর কি করা হয়েছে, তো সেগুলো এখনও ডক্টরকে মানে আমি ফিজিক্যালি ডক্টরের সাথে এখনও কথা বলিনি। আমার ওই বললামই তো মাঝখানে ওই ভাইরাল ফিভারটা চলে আসে না, এত উইক হয়ে পড়েছি। মঙ্গলবার যাওয়ার কথা ছিল ডক্টরের সাথে এই রিপোর্টসগুলো দেখানোর জন্য, তার সঙ্গে অ্যানাস্থেসিয়াটা চেকিং হতো, তাহলে এই শনিবার দিন আমার ওটিটা হওয়ার, মানে এটা আমরা ভেবে রেখেছিলাম, যেহেতু ডক্টর বলেছিলেন যে দশ দিনের মধ্যে ওটিটা করে ফেললে খুব ভালো হবে, ভীষণ ভালো হয়, মানে একদমই টাইম মানে ওয়েস্ট করতে বারণ করেছে, মানে অলরেডি অনেকটা টাইম নষ্ট হয়ে গেছে যার কারণে। তো সেই জন্য ভেবেছিলাম আমরা স্যাটারডেতেই আর কি ওটিটা করবো, যার জন্য মঙ্গলবার যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি আমি অসুস্থ বলে। যাই হোক, হোয়াটসঅ্যাপে স্যারকে রিপোর্টসগুলো পাঠানো হয়েছে, কারণ এখান থেকে এত দূরে সুস্থ হব তবে তো যাব। আর স্যারের যে অ্যাটেন্ডেন্ট থাকে উনি তো ফলো আপের জন্য ফোন করেই, যেহেতু ওটি এমন এক মানে একটা কেস থাকে, কেস আছে আর কি, সেই জন্য তো কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে সমস্ত রিপোর্টস পাঠিয়েছি। আমি তোমাদেরকে যখন কমিউনিটি দিয়েছিলাম, আমার হেলথ রিলেটেড প্রথম একটা কমিউনিটি দিয়েছি, সেখানে বলেছিলাম আমার রিপোর্টস যদি মোটামুটিও ভালো আসে, মানে মোটামুটি মোটামুটিও যদি একটু ভালো আসে তাহলে ওটি হবে, যদি তার থেকে খারাপ আসে তাহলে ওটিটা আমার হবে না। তো আমি তোমাদেরকে বলতে চাই, আমার সিটি স্ক্যানের রিপোর্ট খুব একটা খারাপ আসেনি। খারাপ আসেনি মিন্স যে সমস্যাটার জন্য আমাকে ওটি করতে বলা হয়েছে ইমিডিয়েট, সেটা মেজর ছিল, সেটা মেজরই আছে, সেটাই এসেছে, মানে এক্সট্রা করে আমার আর কিছু অ্যাড হয়নি, আমার কোনো রকম হেলথে এক্সট্রা কোনো কিছু আসেনি। লাং বলো কিডনি বলো মোটামুটি ঠিক আছে। লাংয়ে যেহেতু আমার ইনফেকশান ছিল তো সেটা এইট্টি পার্সেন্টের ওপরে রিকভারি হয়ে গেছে, কারণ তোমরা তো জানোই আমি ব্যাঙ্গালোর থেকে ট্রিটমেন্ট করিয়েছি, তো সেখানে যেটুকু সমস্যা থাকার আছে, এক্সট্রা কোনো কিছু আমার আসেনি। কিন্তু তারপরেও আমার ওটিটা এখন করা পসিবল নয়। ডক্টর যেটা বললেন ওটিটা এখন করা যাবে না, কারণ হিমোগ্লোবিন অনেক নেমে গেছে, অনেক মানে অনেক। এবার হিমোগ্লোবিন এতটা নিচে নামলে সেই ক্ষেত্রে ব্লাড দিয়ে ওটি করা যায়, কিন্তু আমার আরবিসি সিবিসি যেটা সেটা অনেক কাউন্টিং অনেক নিচে আছে, তো ওই এরকম ফিজিক্যাল কন্ডিশনে ডক্টর ওটি অ্যালাউ করছেন না, কারণ তাতে প্রচণ্ড রিস্ক। এমনিতেই আমার যে ওটিটা হবে সেটাতে উনি বলেই দিয়েছিলেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার টাইম লাগবে, তো সেই জায়গায় যদি ফিজিক্যালি আমার বডি পারমিট না করে তাহলে পরে তো এতটা মানে স্ট্রেস শরীর নিতে পারবে না। আর তো ফিজিক্যালি যদি পারমিট না করে তাহলে ওটি এত বড় একটা ওটি সেটা পসিবল হবে না। তো সেই জন্য ওটিটা এখন আপাতত মানে এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত এই সমস্যাগুলো ঠিকঠাক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ওটি করা পসিবল নয়, এটা হচ্ছে ডক্টরের কথা। তাছাড়া এই মুহূর্তে আমি প্রচণ্ড উইক, প্রচণ্ডই উইক, আমার বিপি একদম নেমে গেছে, তো এখন তো কোনোভাবেই পসিবল নয়। আর আমি খুব তাড়াতাড়ি চেয়েছিলাম, ডক্টর দশ দিন টাইম দিয়েছিল, তো সেই দশ দিনের মধ্যে আমরা চেষ্টা করেছিলাম সবটা অ্যারেঞ্জ করে ওটিটা করে ফেলার, কারণ আর একটু সময় নষ্ট করাটা ভীষণ রিস্ক হয়ে যাচ্ছিলো। ডক্টর বলেই দিয়েছিলেন এরপরে নিজেদের দায়িত্ব। এখন যে বিষয়টা আছে না, এখন এই মুহূর্তে যদি ওটিটা করতে পারতাম তাহলে নাইনটি পার্সেন্ট কিওর হতে পারতাম। নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট তো পসিবল নয়। কেন পসিবল নয় আমি তোমাদের সবটা বলবো যে কী হয়েছে, কী ওটি, সব বলবো তোমাদেরকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা হচ্ছে আমার লাক বলতে পারো যে ওটিটা এখন সম্ভব নয়। আর ন তারিখ থেকে, এই সেপ্টেম্বরের ন তারিখ থেকে আমার মেয়ের এক্সাম শুরু হয়ে যাচ্ছে, হাফ ইয়ারলি, চব্বিশ তারিখে শেষ হবে। তারপরে পুজো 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 করে অক্টোবর শেষ, ডক্টর অ্যাভেলেবেল থাকবে না, তো বুঝতেই পারছো। সেই গিয়ে নভেম্বর, নভেম্বরেও যদি আবার নতুন করে সব টেস্ট হবে, তাতে যদি আমি ফিজিক্যালি ফিট থাকি তবেই আমার ওটি পসিবল, তা না হলে এই মুহূর্তে ওটি পসিবল নয়। তো যেটা বলতে চাইছি, ভেবেছিলাম যে একটা অন্তত কন্ট্রোভার্সিয়াল ভিডিও আজকে দেব, কিন্তু আমি পেরে উঠছি না। ভিডিও দিতে গেলে ভিডিও অবজার্ভ করতে হয়, দেখতে হয়, পারছি না। আমার মানে একদমই শরীরটা পারমিট করছে না একদমই, মানে এতটাই উইক। আর এত যেহেতু আমার ইনফেকশানটা ব্রেন রিলেট করে, তো সেই কারণে মাথাটা জাগিয়ে রাখাটা আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ভেবেছিলাম কালকে যে হয়তো একটু বেটার, বাট বেটার নয়। তার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ডই, এত কাশি, সারা রাত ঘুমাতে পারছি না, মানে খুব খুবই কন্ডিশন খারাপ। যাই হোক, যেটা বলতে চাইছি এবার তোমাদেরকে যে আমার কি হয়েছে, আমি কাকে দেখিয়েছি। আমি ভেবেছিলাম আমার ওটি যখন হবে তার আগে তোমাদেরকে আপডেটটা দেবো। এবার ওটির তো কন্ডিশন এইরকম, যদিও এখনও ডিরেক্টলি ডক্টরের সাথে আমি কনসাল্ট করিনি, মানে ডাইরেক্ট রিপোর্টগুলো দেখাইনি, হোয়াটসঅ্যাপ করেছি। তো আমার মনে হয় না ডাইরেক্ট এই মুহূর্তে আর রিপোর্ট দেখিয়ে কোনো লাভ হবে, যাওয়াটাই বেকার হবে, কারণ ওটি যেখানে ক্যান্সেল হয়ে গেছে, উনি অত বড় রিস্ক নিতে চাইছেন না, মানে আমার ফিজিক্যাল এরকম কন্ডিশন দেখে উনি সেই রিস্কটা নিতে চাইছেন না, যার কারণে এই টেস্টগুলো করা আর কি। তো যাই হোক, যেটা বলতে চাইছি, আমার যে সমস্যাটা, এই সমস্যাটা আমি প্রথম জানতে পারি দু হাজার একুশ সালে। দু হাজার একুশে আমার কোভিড হয়েছে, তোমরা জানো। কোভিডটা ঠিক হয়ে যাওয়ার মাস দুই আড়াই পরেই আমার এই সমস্যাটা আসে। তো যখন প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা ব্যথা শুরু হয় তখন আমি ডক্টরের কাছে যাই। ডক্টরের কাছে যাওয়ার পর তখন ডক্টর আমাকে বলেছিলেন যে এটার ওটির প্রয়োজন নেই, হ্যাঁ এটা সমস্যা দিচ্ছে, মানে অর্গানে একটু ডিস্টার্ব আসছে আর কি কোভিডের কারণে। তো সেটা তখন উনি আমাকে ট্রিটমেন্ট করে, প্রায় এক বছরের মতো আমি ওনার কাছে ট্রিটমেন্টে থাকি। তারপর তো দু হাজার বাইশ সালে ভয়াবহ অসুস্থতায় আমি পড়ি, তো সেগুলো তো মোটামুটি তোমাদেরকে বহুবারই বলেছি যে আমাকে ব্যাঙ্গালোর যেতে হয়। তো এই যেই সমস্যাটা এখন এসছে, মানে এখন যেটা রুটি করতে হবে, এই সমস্যাটা ওই সময় গিয়ে ঠিকঠাক ছিল, যার কারণে দু হাজার বাইশে ব্যাঙ্গালোরে গিয়ে কিন্তু আমি এটার কোনো চেক আপ করাইনি, বাকি সমস্ত চেক আপ হয়েছে এবং যেহেতু এমআরআই আর সিটি স্ক্যান হয়েছে তো এটাও ধরা পড়েছিল। কিন্তু যেহেতু এখানে আমি ট্রিটমেন্ট করিয়েছি তাই ওখানে এক্সট্রা করে ট্রিটমেন্ট ওই টাইমে করিনি। তোমরা অনেকে আমায় বলেছো, দিদি তুমি কি কোভিডের ভ্যাকসিন নিয়েছো? নিয়েছি। আমি কোভিডের ভ্যাকসিনটা একটু লেট করে নিয়েছি। যখন ভ্যাকসিনটা বেরিয়েছিল, সবাই নিচ্ছিল। ওই টাইমটা তার কিছুদিন আগে আমার কোভিড হয়, আর কোভিডের সময় তোমরা তো জানো তিন মাস না গেলে ভ্যাকসিন নেওয়া যায় না, তাই আমি তিন মাস কমপ্লিট করার পরে তারপরেই ভ্যাকসিন নিয়েছিলাম। শুধু বুস্টারটা আমার নেওয়া হয়নি, ওটা আর আমি নিইনি। তাহলে ভ্যাকসিনটা পুরোটাই আমি নিয়েছি, প্রথমবার দ্বিতীয়বার মানে ফার্স্ট ডোজ সেকেন্ড ডোজ পুরোটাই নিয়েছি। তো যাই হোক, বাইশ সালটা ওইভাবে কাটলো। আমি দুবার গেছি ব্যাঙ্গালোর। তারপরে তেইশে যখন লাস্ট টাইম আমি চেক আপে যাই, তেইশে মার্চে, মার্চের আগে তেইশ পড়ার পরপর না আমার এই সমস্যাটাই একটু দেখছি প্রবলেম দিচ্ছে না, ব্যথা যন্ত্রণা ছিল না, একটু অন্যরকম প্রবলেম দিচ্ছিল। তখন আমি লোকালি এখানে এর যে ডক্টর আছেন তাকে দেখাই, যাকে আমি প্রথমে দু হাজার একুশে দেখিয়েছিলাম। উনি এজেড পার্সন, উনি দমদমে ওনার বাড়ি, আমাদের এখানে হাবড়াতে বসতো। আমি দমদমে গিয়েও দেখিয়েছি। উনি যেহেতু ওনার বুকে পেসমেকার বসানো ছিল, আর একুশে আমাদের এখানে কোভিডটা অনেক ভয়াবহ ছিল, তাই উনি না আর বসেন না, মানে এখনও পর্যন্ত উনি নিজের বাড়িতেও দেখেন না, বয়স হয়ে গেছে, তাই ওনাকে আর দেখাতে পারিনি। আমি অন্য ডাক্তার দেখাই। তো সেই ডক্টর আমাকে বলেন যে আমার ওটি করাতে হবে, ওটি ছাড়া আর কোনো অপশান নেই। তো তার কথায় আমার না ভালো লাগেনি, যে ওটি করাতে হবে এরকম একটা জিনিস, আমি বিশ্বাস করিনি। তো যাই হোক, তারপরে যখন আমরা চেক আপে যাই লাস্ট টাইম মানিপালে, তো চেক আপে যাওয়ার পরে আমি বাকি সব চেক আপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড বললো তাহলে তুমি এটা এখানে দেখিয়ে যাও, যদি এক থেকে দেড়ের মধ্যে হয়ে যায় তাহলে ওটিটা আমরা এখান থেকে করে নেব। তো আমি যাই, বাট তোমরা তো জানো মানিপাল মানে এখানে যদি যে জিনিসটা দু টাকা ওখানে গিয়ে ছ টাকা লাগে, তো সেটা সম্ভব না। ওখানে আমাকে তখন সাড়ে তিন লাখ টাকার প্যাকেজ দেয়, তার সঙ্গে মেডিসিন, ওখানে অ্যাডমিট থাকতে হবে একদিন, মেডিসিন আছে, তার সঙ্গে আরও ওটি হলে সাতটা দিন ওখানে স্টে করতে হতো। তার ওভারঅল সব মিলে চার থেকে সাড়ে চার লাখ টাকার মতো একটা বিষয় চলে আসে। তো সেটা আমার পক্ষে ওই সময় পসিবল ছিল না, কারণ আমি যে অ্যামাউন্ট নিয়ে গেছিলাম আমার বাকি যে সমস্যা সেটা ঠিক করতে আমার চলে গেছিলো, তো ওই টাকাটা আমার পক্ষে পসিবল হয়নি বলে আমরা চলে আসি। তখন ওখানকার ডক্টর বলেছিলেন যে আমার যে অর্গানটায় সমস্যা সেই অর্গানটাই ওরা ঠিকঠাক করে দেবে, আমাকে কোনো আর্টিফিশিয়াল কোনো মানে ওটা বাদ গিয়ে আর্টিফিশিয়াল কোনো কিছু দিতে হবে না, ওরা সেটা বলেছিল ব্যাঙ্গালোর থেকে। যাই হোক, তখন আমি পেরে উঠিনি টাকার জন্য, আমি চলে আসি। চলে আসার পর আমার হাজব্যান্ড বললো এইভাবে তো ফেলে রাখা সম্ভব নয়, তেইশ সালটা পুরো কেটে যায়, আমাদের পক্ষে সম্ভব হয়নি। চব্বিশ সালে গিয়ে আমি নারায়ণাতে গিয়ে আবার ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিই, কনসাল্ট করি, সমস্ত টেস্ট হয়, আমি সবটা দেখাই। তখন ওখান থেকে যে ডক্টরকে আমি দেখাই, আমি নাম বলছি না, উনি আমাকে বলেন যে আর্টিফিশিয়াল দিতে হবে, আমার যে অর্গানটা আছে ওটা বাদ দিয়ে দিতে হবে, মানে আমাদের স্টেটে ওই আমার অর্গানটাকেই ঠিক করে দেওয়ার মতো ফেসিলিটি আমার স্টেটে নেই, এটার জন্য আমাকে স্টেটের বাইরেই যেতে হবে। তো দেখো একটা জিনিস, আমার নিজস্ব একটা জিনিস, সেটা ফেলে দিয়ে আমাকে একটা কৃত্রিম জিনিসের সাহায্যে চলতে হবে, এটা কেউ চায় না, তাই না? তো আমাকে কিন্তু তখনও বলেনি বিষয়টা ডিফিকাল্টের দিকে যাবে, বিষয়টা মেজর হয়ে যেতে পারে, এগুলো আমাকে বলেনি। মাইনর, তুমি অন্য কোনো টাইমে গিয়ে করে নিও, যখন সময় পাবে তখন ওটি করিয়ে নিও, এখনই দরকার এরকম কোনো ব্যাপার নেই। মেডিসিনপত্র যা যা দেওয়ার, যা যা ট্রিটমেন্ট করার, উনিও যা যা দিয়েছেন আমি সবটা করেছি। করার পরে ভালো ছিলাম, দু হাজার চব্বিশটা কেটেছে, পঁচিশের এতগুলো দিন কেটেছে। রিসেন্ট তিন সাড়ে তিন মাস ধরে আমার একটু সমস্যা হচ্ছিলো, একটু সমস্যা হচ্ছিলো, তো ব্যথা যন্ত্রণা হচ্ছিলো না, মাথাটা ঘোরানো, আর তার সঙ্গে ওই অর্গান রিলেটেড কিছু, মানে ওই জায়গা রিলেটেড কিছু সমস্যা হচ্ছিলো। তো আমি আমার যে ডক্টরদের যে মেডিসিনগুলো ছিল প্রেসক্রিপশন, সেটা দিয়ে সেগুলো নিয়েই চালাচ্ছিলাম, কিন্তু তাতে কোনো রকম কোনো রেজাল্ট আমি পাচ্ছিলাম না। লাস্ট এক মাস ধরে এমন হচ্ছিলো না, মাঝে মাঝে ব্লাড আসছে, তো মাঝে মাঝে ব্লাড আসছে, একবার দুবার দেখছি ঠিক হয়ে যাচ্ছে। তো আমি ওই মেডিসিনগুলো চলছে চালাচ্ছিলাম। হঠাৎ করে দেখছি একদম টোয়েন্টি ফোর আওয়ার্স পুরো ব্লিডিং হচ্ছে, মানে ব্লাড বন্ধ হচ্ছে না, ব্লাড বেরিয়েই যাচ্ছে। তো তখন গিয়ে ব্যাপারটা ভালো লাগেনি। পঁচিশ তারিখ আমি অ্যাপয়েন্টমেন্ট পাই আর কি মেডিকাতে। আর আমি এই কথাটা বলছি তোমাদেরকে বাইশ তারিখ, একুশ কি বাইশ তারিখে, আর সেদিন এরকম হয়েছে। তো অ্যাপয়েন্টমেন্ট তো যেখানে সেখানে পাওয়া যায় না, আর আর লোকালি ডাক্তার দেখাতে আমার হাজব্যান্ড রাজি ছিল না, ভালো জায়গায় ভালো কোথাও দেখাবে। আমি যাকে দেখিয়েছি উনি ফরেন থেকে ডিগ্রি করা, আমি নামটা নিলাম না, দরকার নেই, অনেক বড় ডক্টর। তো তার অ্যাপয়েন্টমেন্ট আমার হাজব্যান্ড নেয়, যাতে তাড়াতাড়ি পাওয়া যায় সেই ব্যবস্থা করে অ্যাপয়েন্টমেন্টটা ফিক্সড করা হয়। পঁচিশ তারিখ আমি যাই। আমি বুঝতে পারছিলাম বিষয়টা খুব ডিফিকাল্ট একটা দিকে যাচ্ছে, খুব ক্রিটিক্যাল, তাই আমি ইচ্ছাকৃত স্যাটারডেতেও যেতে পারতাম পঁচিশের আগে তেইশ তারিখে, কিন্তু সেটা আমি নিইনি। সেই ডেটটা আমি সোমবার নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডও অসুস্থ ছিল, এক মাস বাড়িতে শোয়া ছিল, তারপরে সোমবারই জয়েন করেছে। আমি জানি ও আমার সাথে যেতে পারবে না সেদিন, সোমবার নিলে আমি আমার ভাইয়ের বউকে নিয়ে যাই, কারণ ও অনেক বেশি টেনশান করে, আমি জানি ভালো কিছু রেজাল্ট আমি পাবো না, তাই আমি ওকে নিয়ে যাইনি, আমার ভাইয়ের বউকে নিয়ে যাই। ডক্টর চেক করে যেটা বলে সেটাতে আমি বুঝতে পেরে গেছিলাম যে আমার বিষয়টা খুব খারাপ দিকে চলে গেছে, টেস্টের রিপোর্ট যাই আসুক না কেন। যাই হোক, তারপরে সাথে সাথে টেস্টের কথা বলে আমি বাড়ি এসে তারপরের দিনই মানে সোমবার বাড়িতে আসি, আর সোমবার ডাক্তার দেখাই। হ্যাঁ, সোমবার ডাক্তার দেখানোর পরে তারপরে আবারও যাই আমি ডক্টরের কাছে বুধবার দিন। বুধবার দিন যাওয়ার পরে বুধবার দিন আমার সিটি স্ক্যান আর কিছু টেস্ট আর কি করার জন্য ওরা বলে, তো সেইগুলো ওখান থেকে কিছু করে কিছু টেস্ট যেটা তৎক্ষণাৎ হয়ে যাবে ওখান থেকে সেটা করাই করে বাড়ি আসি। তারপরে আবারও শনিবার দিন গিয়ে কিছু টেস্ট ছিল সেগুলো করাই মেডিকাতের। আর তারপরে রোববার দিন আমি এখানে লোকালি টেস্ট করাই, টেস্টের রিপোর্ট সব চলে আসে আমার। আমি সোমবারই সব রিপোর্টস পেয়ে যাই। মঙ্গলবার দিন ডক্টরের কাছে দেখানোর কথা ছিল, তো তারপরে অ্যানাস্থেসিয়া সেদিন চেক হতো, শনিবার দিন ওটি হতো। তো সেটা তো বললামই তোমাদেরকে যে ওটি সম্ভব নয়। তো এবার তোমাদেরকে বলি ডক্টর কি বলেছিলেন। ডক্টর বলেছিলেন যে আমার যে অর্গানটার ওটি হবে সেটা দু হাজার চব্বিশ পর্যন্ত ছিল ড্যামেজ, এই মুহূর্তে এসে ওটার নেই, মানে একটা ভাইরাস, একটা ইনফেকশান পুরো বলতে পারো খেয়ে ফেলেছে। তো এখন আর আমার নিজের জিনিসটাকে আমি বাইরে গিয়ে, স্টেটের বাইরে গিয়ে ওটাকেই ঠিক করে দেবে সেরকম কোনো অপশান নেই। আর্টিফিশিয়াল অর্গানটার ওপরেই আমাকে বেঁচে থাকতে হবে, কারণ অপশান নেই, অপশান নেই, মানে আমার আর ওটা নেই। তোমাদেরকে একটা কথা বলে দিই, প্রত্যেকটা মানুষের দুটো থাকে, একটা আছে আমার একদম ঠিকঠাক, আর একটা আমার নেই, এই মুহূর্তে নেই, যেটা আমি জানতাম না। মানে এরকম ডিফিকাল্ট কন্ডিশনে আসবে জানলে হয়তো আমরা খুব কষ্ট করে হলেও দু হাজার তেইশে হাজার কষ্ট করে হলেও ওটিটা করে নিয়ে আসতাম যেভাবেই হোক। কিন্তু এরকম সিচুয়েশান আসতে পারে দেড় বছরের মধ্যে, সেটা আমাদেরকে কেউ বলেনি, কোনো ডক্টর বলেনি। বলেছে সময় বুঝে ওটিটা করে নিতে, সময় আছে, এটা একটা মাইনর ব্যাপার, এটা অনেকেরই হয় এবং তাদের ওটিও হয়। এবং সেটা আমি আগেই বলেছি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে যায়, যেটা আমার এখন গিয়ে দু লাখ কুড়ি হাজার থেকে আড়াই লাখ ডক্টর বলেছে, কিন্তু আমার এখন কন্ডিশন যেই জায়গায় দাঁড়িয়েছে এই অ্যামাউন্ট আরও বাড়বে, কারণ ওই যে বললাম মানে আর্টিফিশিয়াল দিতে হবে, এটাই হচ্ছে ঘটনা, তার জন্য অনেক ব্যাপার আছে। যাই হোক সেটা কথা না, ডক্টর বলেছিলেন এখন যে কন্ডিশনে আছে তাতে এই মুহূর্তে ওটি করতে হবে, এটাকে ফেলে রাখা যাবে না, ফেলে রাখলে এটা খুব খারাপ দিকে যাবে, যত দিন যাবে তত খারাপ দিকেই যাবে। তো এটা এখন যদি আর্টিফিশিয়াল দিলেও কোনো ব্যাপার না, অনেক মানুষই থাকে, এটাতে কিচ্ছু যায় আসে না। নাইনটি পার্সেন্ট আমি রিকভারি করে যাব, কারণ ভগবান যেটা দিয়ে পাঠিয়েছে সেটার মতো তো আর মানুষের তৈরি জিনিসটা হবে না যে আমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবো। তো কোনো ব্যাপার ছিল না, একটা তো আমার একদম ঠিকঠাকই আছে, আরেকটা নাইনটি পার্সেন্ট কাজ করলেও কোনো অসুবিধা ছিল না। তো আমি আমরা রাজি ছিলাম, বাট এই তো পরিস্থিতি, রিপোর্টসের হচ্ছে এই অবস্থা, ফিজিক্যাল কন্ডিশন এরকম আছে। এখন জানি না ওটিটা কবে হবে, কবে গিয়ে আমি ঠিকঠাক হতে পারবো তবেই ওটি হবে, কারণ এই মুহূর্তে এমন পরিস্থিতি ওটি ডক্টর করবে না, রিস্ক ডক্টর নেবে না, বন্ডে সাইন দিয়ে ওটি করাতে হবে। এই মুহূর্তে যদি ওটি করতে যাই সেই রিস্ক তো বাড়ির লোক নিতে চায় না। আর ওটিটা ভীষণ এমার্জেন্সি, ওটিটা ডিলে করা মানে অনেক বড় ক্ষতি হয়ে যায়। মানে যেটা নব্বই পার্সেন্ট রিকভারি আমি পেতাম, হয়তো ছ মাস পরে সেটা ফিফটি পার্সেন্ট চান্স। যাই হোক, কিছু তো বলার নেই, কিছু করার নেই। ডেস্টিনির উপরে আমাদের কারো কোনো কিছু চলে না। তোমরা অনেকেই বলেছো যে তুমি খুব শুকিয়ে গেছো, চেহারাটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ সত্যি তাই, খুব খারাপ কন্ডিশনের মধ্যে আছি। রোববারটা খুব খারাপ গেছে। রোববার দিন যা পরিস্থিতি গেছে তাতে আমার মনে হচ্ছিল না যে আমি আর কখনো ক্যামেরার সামনে এসে দাঁড়াতে পারবো। মনে হচ্ছিল আমার জীবনটা বোধহয় সেদিনই বেরিয়ে যাবে, এতটাই শ্বাসকষ্ট আমার হচ্ছিল আর এত উইক। ছটা করে অ্যান্টিবায়োটিক চলছে আমার, মানে যেহেতু ভাইরাল ফিভার তো ঠান্ডা লেগেছে, কফটা উঠছে না, তাই তিনটে করে অ্যান্টিবায়োটিক চলছে। আর ওই সমস্যাটা যেটা কিনা স্প্রেড করছে, মানে সেটাকে আটকে দেওয়ার জন্য খুব হাই ডোজের অ্যান্টিবায়োটিক চলছে আমার তিনটে করে, মানে টোটাল ছটা। এবার ছটা অ্যান্টিবায়োটিক চললে সেই মানুষটার ফিজিক্যাল কন্ডিশন কী হতে পারে। যদিও আমার ওই সমস্যার অ্যান্টিবায়োটিক সাত দিনে দেওয়া হয়েছে, কমপ্লিট হয়ে গেছে, সাত দিনের বেশি আর একটাও খাওয়া যাবে না যেহেতু এতটা হাইপার ডোজের। আর এই ভাইরাল ফিভারের জন্য যে অ্যান্টিবায়োটিকগুলো খাচ্ছি সেটাও প্রচণ্ড কড়া ডোজের, তো সেটাও আমি খেতে পারছি না, পুরো পড়ে আছে, মানে এত মাথা ঘুরাচ্ছে, আমি উঠতে পারছি না, শরীর কাঁপছে। রোববার দিন প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো। এবার হসপিটালে যাইনি, হসপিটালে নিয়ে যাবে ঠিক করেছিল, বাট হসপিটালে আমি তো না শুয়ে পড়লাম গিয়ে ওখানে, কোনো ব্যাপার না, বাড়ির লোকগুলোর কষ্ট হয়। আমার হাজব্যান্ডও সবেমাত্র অসুস্থতা থেকে উঠলো, যার কারণে বাড়িতেই অক্সিজেনের ব্যবস্থা করে আমাকে অক্সিজেন দেওয়া হয়েছে, তা না হলে আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। আর এতটাই মানে কি বলবো এমন লাগছিল, আমি জানি না ভাইরাল ফিভারে এরকমটা লাগে কিনা, মানে এখন তো ম্যাক্সিমাম সবারই হচ্ছে। একটা সময় গিয়ে এমন হয়েছে মানে সারা শরীর থেকে মনে হচ্ছিল না আগুন বেরোচ্ছে, ইভেন মাথা থেকেও। আমি ওয়াশরুমে গিয়ে কল ছেড়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট নিচে গিয়ে শুয়েছিলাম কলের নিচে, মানে এত অস্বস্তি হচ্ছিলো আমার শরীরে। যাই হোক, সেই দিনটা পার করে গেছে। কথা বলতে পারছিলাম না, কথাগুলো জড়িয়ে যাচ্ছিলো। মিলিদি ফোন করেছে, তানিয়াদি করেছে, দেবশ্রীদি ফোন করেছে, ওরা ফোন করছে, আমার খবর নিচ্ছে। যাই হোক, আমাকে দেখে বুঝতেই পারছো আমি সুস্থ নই, আর যার কারণে ভিডিও ঠিক করে দিতে পারছি না, কিন্তু মানে মনের জোরে সুস্থ থাকার চেষ্টা করছি এটাই। যখন পারছি না শুয়ে থাকছি, কিছু করার নেই। বেশি আমাকে ফেলে দিয়েছে এই ভাইরাল ফিভারটা, না হলে পরে এতটা উইক আমি হতাম না। যাই হোক, যেটা বলতে চাইছি যে ব্লাডটা আসছিল সেটা বন্ধ করে দিয়েছে ডক্টর, এখন ব্লাড আসছে না, সেই জন্য মেডিসিন চলছে, অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট হয়ে গেছে, আর নেওয়া যাবে না, সম্ভব নয়, ওগুলো বেশি দিতে পারবে না, ডক্টর বলেই দিয়েছে। আর এখন যেহেতু ওটিটা আটকে গেছে, তো সেই জন্য ওষুধ দিয়েছে, সেটা চলবে যাতে এটা খারাপ দিকে না যায়, যতটা আটকে রাখা যায়, তো সেই চেষ্টাই চলছে। তো দেখা যাক কবে কি হয়, নিশ্চয়ই জানতে পারবে। আর তোমরা হয়তো ভাবছো দিদি ওটিটা কিসের, আমি বলবো, এই মুহূর্তে বললাম না, কারণ ওটিটার সময়টা আসুক তখন নিশ্চয়ই বলবো যে কিসের ওটি হবে। তবে যেটা ব্রেনে স্প্রেড করছিল সেটা যতটুকু করার করে ফেলেছে, সেটা মারাত্মক হারে খুব যে খারাপ দিকে মানে আমার ব্রেন রিলেট করে গেছে সেটা আমি বলবো না, কখনোই নেগেটিভ কিছু আমি ছড়াবো না বা বলবো না। আমার যে স্ক্যানটা হয়েছিল সেটা হচ্ছে গিয়ে temporal bone with whole abdomen, বুঝতেই পারছো আমার বোনের কন্ডিশন কী আছে সেটাই দেখার চেষ্টা করছিল যে ভাইরাসটা বোনটা কতটা ক্ষয় করেছে, বাট সেটা করেনি। লাকি আমি, সব জায়গায় লাকি। প্রোল্যাকটানে যখন হাই হয়ে যায় টিউমার হয়নি, ডক্টর তখনও বলেছে লাকি, এখনও ডক্টর বলেছে লাকি। এতই লাকি আমি যে লাকিতে লাকিতে এই পরিস্থিতি আমার, বুঝেছো? যাই হোক লাকি, তারপরে ভগবান লাকি করে রেখেছে। আরও অনেক কিছু বলার ছিল, বলতে গেলে অনেক কিছু। পজিটিভ থাকতে চাই, নেগেটিভ কিছু বলতে চাই না। যা হবে দেখা যাবে, জো হোগা দেখা যায়গা, বুঝতে পেরেছো? যা ভগবানের মর্জি, এর বাইরে আর কিছু বলার নেই। ওটি যদি করার মতো পরিস্থিতি আসে তখন নিশ্চয়ই বলবো, সব বলবো যে কিসের ওটি হবে, যেখানেরই ওটি হোক এটুকু বলছি, আমার এই এই পোর্শনটা রিলেট করেই হবে ওটিটা, এটুকু বলে দিচ্ছি, নিচের কোনো পোর্শন না, এই পোর্শনটা রিলেট করেই। যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ওয়েদার খুব খারাপ, সবাই অসুস্থ হচ্ছে চারিদিকে, নিজেদের খেয়াল রেখো, নিজেদের কাছের লোকগুলোর খেয়াল রেখো। সবাই যতদিন আছো আনন্দের সঙ্গে থেকো, পজিটিভ থেকো। টাটা।